সবসময় নিজের কাপটা পূর্ণ রাখবেন। নিজের কাপটা যদি পূর্ণ থাকে তাহলে অন্যের কাপটাও কিন্তু ভরাট করতে খারাপ লাগবে না। একজন মানুষ যখন নিজে অখুশি থাকে তখন তার আশপাশের মানুষের সুখ দেখলেও কিন্তু তার অতিষ্ঠ লাগবে, এটা কিন্তু স্বাভাবিক। আর দেখবেন যেদিন আপনার মন মেজাজ ভালো থাকবে সেদিন কিন্তু আশপাশের মানুষের ভালো কথাগুলো বা খারাপ কথাগুলো শুনতেও কিন্তু আপনার খুব বেশি ভালো লাগবে। তাই সবসময় নিজের মনের যত্ন নিন, ভালো থাকুন আর সুস্থ থাকুন, এটাই আমি কামনা করি। Hello everyone, Assalamu alikum। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা, তবে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। তো চলুন ভিডিওতে ফেরা যাক। এখানে হচ্ছে আমি সকালবেলার নাস্তাটা এখানে রেডি করে নিচ্ছি। সেদিন ছিল বৃহস্পতিবার, তো আমার সন্তানরা হচ্ছে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে, তার কারণ একটু পরেই বলবো। ওরা হচ্ছে সকাল সকাল উঠে যাওয়ার পর নাস্তা করে ফেলেছিল। আমার আবার সকাল সকাল নাস্তা খেতে একদমই ভালো লাগে না। তো গতকালই হচ্ছে পাউন্ড কেক নিয়ে এসেছিলাম বাসায়। তো পাউন্ড কেকটা আমার খুব বেশি পছন্দ, আসলে রুয়ে খুঁজেছিল যেটা সম্ভব আর কি। তো আমার মনে মনে খুব খেতে ইচ্ছে করছিল, তো আমি কিনে নিয়ে আসলাম। তো ভাবলাম যে বাবুদেরকেও দিয়েছে, আমি একটু খেয়ে নিই। তো আমার জন্য দুই স্লাইস কেটে নিলাম। আর আমি যে আমার নিজের জন্য শখ করে কিছু কাপ কিনেছি তার মধ্যে থেকে একটা কাপ আমি নামিয়ে নিলাম। এই কাপটা আমার খুব বেশি পছন্দ, ছোটোখাটোর মধ্যে মানে পিঙ্কিশ পিঙ্কিশ, তো খুব ভালো লাগে, নজর কাড়া আর কি। তো কাপটা হচ্ছে শোকেস থেকে নামিয়ে ধুয়ে আমি একটু পানি ঝরতে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে আর চা না খাই, কফি খাই। তো খুবই শরীরটা ঝিমুচ্ছিল, যেহেতু একটু বেলা করে সরি একটু ভোরে ভোরে উঠেছিলাম আমি সেজন্য। তো আমি হচ্ছে কফি আর চিনি দিয়ে একটু পানি দিয়ে আমি হচ্ছে এখন হচ্ছে একটু বিট করে নিব। আমার যে কফির যে বিটার মেশিনটা আছে এটা দিয়ে কফি ফোম করতে এত বেশি ভালো লাগে কি বলবো, মাশাআল্লাহ ফোমি ফোমি হয়েছে। তো কফিটা হচ্ছে এক সাইডে ফোম করে রেখে দিয়েছি। আর এখন ভাবলাম কিছু ফ্রুটস নিয়ে নিই। তো আমি হচ্ছে কমলা আর আপেল নিয়ে নিলাম হান্ডি বাটিগুলোতে। সকালবেলার এই আইসি নাস্তাটা আমার এত বেশি পছন্দের কি বলবো। তো আমি হচ্ছে আবার চুলায় গরম দুধ একটু গরম করে নিয়েছি আর কি, একটু গরম দুধ নিয়ে নিলাম, তো উপর থেকে ঢেলে নিলাম। দুধটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কতটা ফোমি ফোমি হয়েছে। তো আমি একটু চামচ দিয়ে মিশানোর পরে সৌন্দর্যটা দেখছি যে কেমন। ফোমের কারণে আমি দুধই ঢালতে পারছিলাম না, কি বলবো। তো যাই হোক, সুন্দর একটা কাপে এরকম ধোঁয়া ওঠা কফি খেতে কার না ভালো লাগে বলেন তো? কফি লাভারদের কাছে মাস্ট ভালো লাগবেই লাগবে। সুন্দর একটা সকালের সূচনা কিন্তু সবসময় দিনটাকে অনেক সুন্দর করে গড়ে তোলে। তো সকালবেলা যেহেতু উঠেছি আর তো ঘুমাইনি ফজরের নামাজ পড়ে, এরপরই মূলত সংসারের কাজগুলো ধারাবাহিকভাবে কিন্তু চলতেই থাকে। তো খুব আয়েশি করে নিজের নাস্তাটা করলাম। বাচ্চা কাচ্চা সবসময় তো মানে দেখাশোনা করার চেষ্টা করি, পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করি, নিজেকেও ইচ্ছা করে সবসময় একটু সুন্দর করে একটা টাইম স্পেন্ড করানোর জন্য। নিজের ভালো লাগাটা কিন্তু সবচেয়ে বড় জরুরি। নিজে ভালো থাকলে দেখা যায় কি সবাইকে ভালো রাখতে পারবো। তো নাস্তাটা আয়েশি করে খুব মজা করে খেলাম রোদে বসে বসে। শীতের এই সকালটা আমার খুব বেশি পছন্দের। তো অলরেডি কিন্তু শীত পড়া শুরু হয়ে গিয়েছে। কার ওখানে কি অবস্থা জানি না, জানাবেন শীত কীরকম পড়ছে। আমার একটু শীত শীত লাগেই। তো এখানে হচ্ছে নাস্তা খাওয়ার পর পরই ওই যে বলেছিলাম সকালবেলা খুব আর্লি আর্লি উঠে গিয়েছে আমার ছেলে মেয়ে। তার কারণ হচ্ছে আমার মেয়েটা সাজুগুজু দেখেই বুঝতে পেরে গিয়েছেন সবাই, কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ঠোঁটে লিপস্টিক, চোখে আইলাইনার, আরও চেয়েছিল যে মানে মাস্কারা টাস্কারা দিয়ে একশের করে সে হচ্ছে আইশ্যাডো দিয়ে যাবে, তবে আমার এগুলো পছন্দ না। তো সুন্দর করে তাকে হচ্ছে আমি যে নিজের ইনকামের টাকা দিয়ে আমার মেয়েকে ড্রেস কিনে দিয়েছিলাম, তো সে এগুলো পরেছে, সুন্দর করে সাজুগুজু করে সে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। মূলত হচ্ছে অনেকে বুঝে গিয়েছেন কিনা জানি না, ওদের হচ্ছে আজকে ক্লাস পার্টি ছিল। তো আমার মেয়ে হচ্ছে নার্সারিতে পড়ে আর ছেলেটা হচ্ছে ওয়ানে পড়ে। তো দোনোজনের জন্য দোয়া করবেন, বার্ষিক পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে, ওদেরকে নিয়ে খুব বেশি ভয়ে আছি। তো সাজুগুজু করিয়ে সুন্দর করে পরিপাটি করিয়ে ওদেরকে হচ্ছে স্কুলে নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে ওদের স্কুলটা আমি একটু শেয়ার করে দিয়েছি। আর খুব সুন্দর করে হচ্ছে ক্লাস পার্টি উপলক্ষে স্কুলটাকে সাজিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমার মেয়ে আর আমার ছেলে তার বান্ধবীদের সাথে মিলে ক্লাসে চলে যাবে। তো একটু ভিডিও করছিলাম, দেখে সে একটু মেজাজ গরম করছিল। আমার মেয়েটা এরকমই, তবে আমার ছেলেটা অনেক বেশি ভালো মাশাআল্লাহ, আমার মেয়েটা একটু বেশি দুষ্টু আর কি। তো দোয়াই রাখবেন সবাই। তো সকালবেলা তো উঠেছি, কত কাজ যে করেছি অফ ক্যামেরায় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আজকে হচ্ছে মানে শীত তো প্রায় বাসার দরজার সামনে অলরেডি কড়া নেড়ে গিয়েছে। তো আমার বাসায় যেহেতু গেস্ট আছে, তো দেখা যায় কি আমি অনেক কিছু সময় উপযোগী করে করতে পারছি না। তবুও আজকে ভাবলাম যে না, আজকে আমি আমার বেডরুমটাকে একদম ডিপ ক্লিন করব। তো সেটা করতেই হচ্ছে আমি চলে আসলাম। এখানে হচ্ছে আমি ফ্যানটা মোছার আগে কি করি, যেহেতু সাদা বেডসেট উপরে হচ্ছে একটা পুরান কাপড় বিছিয়ে দিই। তো আমার হাজব্যান্ডের হচ্ছে লুঙ্গিটা একটু পুরান, তো এটা হচ্ছে আমি নিচে বিছিয়ে দিয়েছিলাম। তারপর ফ্যান মোছার পর নিচে মানে ফ্যানের যে কাজটাগুলা সেগুলা কিন্তু ওই লুঙ্গিটাতে পড়েছে, আমার বেডসেটটাতে কিন্তু কোনো মানে ফ্যানের কাজটা পড়েনি। আর এদিকে হচ্ছে আমার বাসায় তো হচ্ছে ঝুল ঝাড়ার তেমন কিছুই নেই, আমি হচ্ছে পুরান ঝাড়ু যেগুলো সেগুলা দিয়ে ঝাড়ি, আর তেমন কোনো ঝুলও হয় না। তবে অনেকে বলে যে ঝাড়ু না, ঝাড়ু দিয়ে নাকি ঝুল ঝাড়া ভালো না, তো আমি আসলে ওটা কতটা শিওর আমি জানি না। তবে আমার যে পুরান ঝাড়ুগুলো হয় সেগুলো ফেলি না, ওগুলা দিয়ে হচ্ছে কিচেনের চিপা চাপা, তারপর বেলকনিটা হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে থাকি আমি। তো আজকে হচ্ছে আমি এই পুরান ঝাড়ুটা দিয়ে আমি আমার বেডরুমের সব ঝুল ঝেড়ে নিলাম। তো ঝুল ঝাড়ার পরে আর কি রুমের পরে বেলকনিতে চোখ গেল, আমার বেলকনিতেও খুব ভালো ঝুল হয়েছে। আমার আগের বাসায় এত ঝুল হতো না, তবে এই বাসায় যেমন মাকড়সা যেমন মাছি তেমন হচ্ছে প্রচুর ঝুল। আর ধুলাবালির কথা তো আমি বাদই দিলাম, এই গুছাই তো কিছুক্ষণ পরে আবার এক সের ধুলা, মানে হাতটা দিলেই মনে হয় ধুলা ভরা আর কি, আর কি বলবো। তো আমি হচ্ছে বেলকনিরও সব ঝুল টুল ঝেড়ে সুন্দর করে বেলকনিটা ঝাড়ু দিয়ে এসেছি। তো মানে হঠাৎ করে যখন যেটা মনে উঠছে একদম ধারাবাহিকভাবে হচ্ছে এক নাগাড়ে আমি কাজ করা স্টার্ট করে দিয়েছি, কেননা বাবুদেরকে হচ্ছে আবার স্কুল থেকে আনতে হবে মানে একটা দেড়টার মধ্যে। তার মধ্যে হচ্ছে আমি টার্গেট করে একদম পুরো ঘরটাকে একদম গুছিয়ে টুছিয়ে তারপর যাব। তো এখানে হচ্ছে আমার বেডরুমের যে পাপোশটা আছে সেটা এত বেশি নোংরা হয়েছিল, তো সেটাকে হচ্ছে ওয়াশরুমে ফেলে আমি হুইলের গুঁড়া দিয়ে একদম ব্রাশ আছে না, তো ব্রাশ দিয়ে আমি একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে টুয়ে আমি হচ্ছে একটু পানি ঝরতে দিয়েছি স্ট্যান্ডের মধ্যে। ওয়াশরুমে একটু পানি টানি ঝরতে থাক, পরে হচ্ছে বেলকনিতে নেড়ে দিব। আর এদিক দিয়ে ভাবলাম যে জায়নামাজগুলোও একটু ধোয়া উচিত, তো আজকে হচ্ছে জায়নামাজগুলোও দিয়ে দিব। তো নর্মালি হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি হচ্ছে নামাজ কালাম পড়ি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে আমার, আর লাল যেটা থাকবে ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের। এই যে এটা আমি একটু ভারীতে কেন পড়ি, আমার হাঁটুর প্রবলেম, তো দেখা যায় কি শক্ত জায়গায় আমি হাঁটু ঘেরে বসতে পারি না, তো আমি একটু মোটা জায়নামাজে নামাজ পড়ি। তো দোনোজনেরটাই হচ্ছে আজকে দিয়ে দিলাম। একটু হুইলের গুঁড়া হচ্ছে আমি ট্রেতে দিলাম, আর একটু হচ্ছে উপরে ছিটিয়ে দিয়েছি জায়নামাজের উপরগুলাতে। তো হুইলের গুঁড়া দিতে গেলে সবসময় আমার পড়বেই পড়বে, তার কারণ আমার লিকুইডটা শেষ হয়ে গিয়েছে, তো এই জন্য। তো হুইলের গুঁড়া দিয়ে আমি হচ্ছে একদম যে হেভি মুডটা আছে সেটাতে হচ্ছে ডিপ ক্লিনিং করার জন্য আমি চৌষট্টি মিনিটে সেট করে দিলাম। এক এক ওয়াশিং মেশিনের এক এক রকম নিয়মাবলী আর কি। তো আমারটা যেরকম নিয়ম, আমি সেভাবেই সেট আপ করে দিলাম। পানি পড়ছে, ওয়াশিং মেশিনের ঢাকনাটাও আমি দিয়ে দিয়েছি। আর কানেকশনটা তো আগে দিতে হয়। কোয়ার্টারে আসার পর এত বেশি প্রবলেম ফেস করেছি সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। সব কিছু নিজেই করে নিয়েছি, মানে নিজের বাড়িওয়ালার মতো আর কি সব কিছু করতে হয়েছে আমাকে। তো যাই হোক, বেসিন টেসিন সব কিছু একটু পরিষ্কার করে নিয়েছি। আবার হচ্ছে ডাইনিং টেবিলটা অফ ক্যামেরা আমি একটু ক্লিন টিন করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করে নিই। তার কারণে এক ব্লগে কত কিছু শেয়ার করা যায় বলেন তো, আপনারা নিজেরাও হয়তো বা বোর ফিল করবেন। ওয়াশিং মেশিনের উপরটাও একটু গ্লাস ক্লিনার দিয়ে আমি মুছে নিয়েছি, একটু নোংরা লেগেছে। আমি বলেছিলাম না যে আমি কত কাজ যে করেছি ক্যামেরা অন করে বা ক্যামেরার বাহিরে, সেটা মানে বলার অপেক্ষা রাখবে না। আমরা সাংসারিক মেয়েরা এরকমই, কাজ যখন ধরি কোথা থেকে ধরি আর কোথা থেকে শেষ করি মাথা মুন্ডু খুঁজে পাই না। তো সেরকমই আমি যখন যেটা পারছি সেটাই করছি, সেটাই ব্লগ আকারে ধারণ করছি। যেহেতু আমার ভাসুর আমার ঘরে আছে, তো উনি হচ্ছে একটা নিজের বিজনেসের কাজে এসে এসেছে। তো প্রায় হচ্ছে এক দেড় মাসের মতো হয়ে গিয়েছে আছে যে। তো দেখা যাচ্ছে কি পুরুষ মানুষ থাকলে ঘরে কোনো কাজই হয় না। তো যখন ভাইয়া বের হয়ে যায় বাসা থেকে, তখন গিয়ে হচ্ছে আমি মোটামুটি ঘরের এই কাজকর্মগুলোতে হাত লাগাই। আর ব্লগিংয়ের কাজটা আসলে হুটহাট করে বললেও হয় না, মাথা ঠান্ডা করে খুব আনন্দের সহিত হচ্ছে এই কাজগুলো করতে হয়। তো আমি মনে করি আর কি, অ্যাটলিস্ট আমার এই জিনিসটা হয়, কেউ থাকলে, ইভেন আমার হাজব্যান্ড থাকলেও আমি করতে পারি না। মন খুলে যদি কাজ না করতে পারি আর ব্লগিংটাও সুন্দর করে যদি ফুটিয়ে না তুলতে পারি, তাহলে মনে হয় যে না এই ব্লগটা দেওয়া অসম্পূর্ণ, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দর মন মানসিকতা নিয়ে আপনাদের সামনে সবসময় উপস্থিত হতে পারি, এটাই। আর এখানে হচ্ছে কথার ছলে ছলে আমি হচ্ছে আমার যত ঝুল ঝাড়ার পরে যে একটু ঝুলাটুলা পড়েছে, আমি খাট-টাট মুছে ফেলেছি, যত শোপিস ক্যানভাস আছে, ওয়াল আর্টিফিশিয়াল ফুল টুল হতে সব পরিষ্কার করেছে। তো এখন ভাবলাম যে আগের বেডসেটটা তুলে ফেলি, তো নতুন একটা বেডসেট বিছাই। তো নতুন একটা বেডসেট নামিয়ে নিলাম। আগের সব কিছু হচ্ছে বেডসেটের সব কিছু বালিশের থেকে খুলে ফেলেছি, এখন নতুন করে আবার জামা কাপড় পরিয়ে দিচ্ছি। বেডসেট বিছানোটা অনেক সময় হ্যাসেল মনে হয়, আবার ভালোও লাগে। আসলে মন মাইন্ডের উপর সব কিছু। তবে সেদিন আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো কাজের একটা এনার্জি ছিল, এই জন্য সেদিন আমার খারাপ লাগেনি। তো একে একে হচ্ছে আমি বালিশের কভারগুলো ঢুকিয়ে ফেলেছি। এখন হচ্ছে বেডসেটটা আমি ম্যাজিকের সহিত বিছিয়ে দিব। আর বেডসেট যদি আপনাদের ছোট হয় কখনো, তো প্রথম প্রথম যখন সংসার জীবন ছিল তখন তো বুঝিনি, ছোট কিনে ফেলেছিলাম। তখন তো আমার এই খাটটা ছিল না, আমার ওই সেকেন্ড বেডরুমে যে খাটটা সেটা ছিল। তো ওই মাপে হচ্ছে বেডশিটগুলো নিয়েছিলাম। পরে যখন এই খাটটা আমার বানানো পড়েছে কিং সাইজের, এটাকে এটার বেডশিট নিয়ে আমি এত দ্বিধাদ্বন্দ্বে ভুগেছি। হঠাৎ করে তো আসলে চাইলে কিনাও যায় না। তো আমার পুরান কিছু বেডশিট ছিল, ওগুলার ছিঁড়ে টিড়ে গিয়েছে, তো ওগুলা থেকে একটু কেটে আমি হচ্ছে জোড়া লাগিয়ে দিয়েছি। তো বাস আমার বেডশিটও বড় হয়ে গিয়েছে। এই টিপসটা কিন্তু আমি মানে আমি বলবো আর কি যে যত সংসারী জীবনে পাড়া দিয়েছে নতুন আপুরা, তারা এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি মন্দ হবে না, ভালোই হবে। নতুন বেডসেট মানে কিছুদিন পর পর কেনার চাইতে পুরান বেডসেট কীরকম বুদ্ধি খাটিয়ে কাজে লাগানোটা অনেক বেশি মানে বুদ্ধিমানের কাজ বলবো আমি। তো সুন্দর করে ম্যাজিকের সহিত পুরা বেড সেটটা আমি গুছিয়ে ফেলেছি। আসলে কি জীবনটা ম্যাজিকের মতো হয় বলেন তো? জি না, কখনোই হয় না। ম্যাজিকের মতো আমরা করে তুলি যে, এটাই। তো যাই হোক, সুন্দর করে বেডরুমটা মানে বেড সেটটা আমি গুছিয়ে ফেলেছি বেডরুমে। আর এখানে ভাবলাম নতুন করে একটু গাছ টাছ দিয়ে সাজাই। আমার এই মনস্টারা প্ল্যান্টটা এত বেশি ছিল আমার একটা সময়, যারা আমাকে অনেক আগ থেকে চিনেন তারা জানেন। এখন এই গাছটা আমার হচ্ছেই না, মানে কোয়ার্টারে আসার পর থেকে আমার এই গাছটা হয় না, মানে আমি বাড়াতে পারি না। অনেক গাছ আমার মরে গিয়েছে। যারা আমাকে শুরু থেকে চিনেন জানেন তারা জানেন আমি অনেক গাছ কালেকশন করতে পছন্দ করতাম, গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করতাম। তো যাই হোক, এখন তো আর সেটা সম্ভব না, আর সেটা আসলে পারিও না এখন আর। তো মনস্টারা গাছটা হচ্ছে সুন্দর করে ক্লিন টিন করে আমি স্ট্যান্ডে ঝুলিয়ে দিয়েছি, ওভাবে থাক। আর এদিকে হচ্ছে এই পাশে যে আমার ওয়ালম্যাট, তারপর আমার স্ট্যান্ড মিররটা, সেটা একটু পরিষ্কার করতে চলে আসলাম। এটা চারিদিক হচ্ছে আমি পরিষ্কার করেছি অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কেননা সব কিছু যদি ক্যামেরা অন করে করতে যাই দেখা যায় কি কাজের বারোটা বেজে যায়, মন মতো কাজগুলোও হয় না। তো এই জন্য আর কি। তো আমার স্ট্যান্ড মিররটাও ভালো করে পিছন দিক সামনের দিক ভালো করে একদম মাকড়সার জাল টাল পরিষ্কার করে ফেলার পরে ওইদিকে যে মিররের নিচে টিচে যে মানে ফ্লোরটা, সেটাও আমি ভালো করে মুছে নিয়েছি। তো এখন হচ্ছে ম্যাজিক সরি যে ক্লিনজারটা আছে আর কি, ওটা দিয়ে হচ্ছে আমি মিররগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার ড্রেসিং টেবিল, স্ট্যান্ড মিররের সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে ড্রেসিং টেবিল মোছার পরে আমার ড্রেসিং টেবিলের সামনে যে টুলটা সেটাও রেখে দিলাম। আর আমার যে স্ট্যান্ড মিররের যে আর্টিফিশিয়াল এই লতাটা, সেটা হচ্ছে আমি ওয়াশরুমে গিয়ে একটু ঝেড়ে এনেছি, কেননা ঘরে ঝুল ঝালে আমি হাঁচি দিতে দিতে পাগল হয়ে যাব। এই জন্য ওয়াশরুমে গিয়ে মাস্ক দিয়ে আমি ঝেড়ে এনেছি। এটা ধুই না আসলে, কেননা ধুলে এটার ঘামগুলো ছুটে যাবে আর ফুলগুলোও ছুটে যাবে। তো আলতো হাতে হচ্ছে আমি ঝাড়ু সরি ওই যে ইয়ে আছে না কি বলে ব্রাশ ব্রাশ ওই ব্রাশ দিয়ে হচ্ছে আমি ঝেড়ে তারপর হচ্ছে আবার জায়গা মতো স্ট্যান্ড মিরর আমি সেট আপ করে দিলাম। পাশে হচ্ছে আমার একটা টুল থাকে, ব্যাতের টুল, তো ওটা একটু মুছে টুছে জায়গা মতো দিয়েছি। উপরে হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট রেখে দিলাম। আর পাশে হচ্ছে আমার এরকম একটা টেবিল আছে, তো ওইটার উপরে হচ্ছে একটা কাপড় বিছিয়ে দিলাম, আগেরটা সরিয়ে ফেলেছি, নোংরা হয়েছে। তো যে বেডসেটটা উঠিয়েছি সেগুলোও হচ্ছে ওই যে জায়নামাজগুলো ওয়াশ হওয়ার পরে পরে আমি আবার ঢুকিয়ে দিব। আর আমার এখানে তো এত পানির প্রবলেম কি বলবো, দেখা যায় ওয়াশিং মেশিনে কাপড় দিতে গেলে আমার পানি চলে যায়। তো সেদিন এরকমটা হয়েছিল, মানে অর্ধেকের মধ্যে জায়নামাজগুলো ওয়াশ হওয়ার মধ্যে পানি চলে গিয়েছিল। তো ওইভাবে ওয়াশিং মেশিনটাকে আমি আবার স্টপ করে দিয়েছি। কাজের ধান্দায় ছিলাম তো কখন যে পানি চলে গিয়েছিল টেরও পাইনি। তো হঠাৎ করে দেখছি ওয়াশিং মেশিনের সিগন্যাল দিচ্ছে, তো পরে হচ্ছে আমি বন্ধ করে দিয়েছি আর কি, লাইনটা অফ করে দিয়েছি। পরে যখন পানি আসবে আবার তখন হচ্ছে লাইনটা অন করে দিব, আর জায়নামাজগুলো হয়ে যাওয়ার পরে হচ্ছে বেডসেটগুলোও দিয়ে দিব। এভাবে আসলে আমাকে চলতে হয় আমার এই সংসারের মধ্যে, কি বলবো।
তো যাই হোক, একে একে হচ্ছে ওই যে মিররের পাশে টেবিলটাও সুন্দর করে অর্গানাইজ করে ফেললাম। সেই সাথে যে আমার ল্যাম্প ডেস্কটা আছে সেটাকেও একটু নতুন করে নিউ লুক দিলাম। একটা Pinterest candle holder, flower vase আর শখ করে হচ্ছে একটা কাপ রেখেছি আমি, আমার ভালো লাগে আসলে। আর হচ্ছে ন্যাপকিনের উপরে সব কিছু রেখেছি। নতুন নতুনভাবে রুমের লুক দিতে বেশ ভালো লাগে। তো সব কাজকর্ম করার পরে বাকি রুমগুলোও তো আমি গুছিয়ে ফেলেছি খুব তাড়াহুড়া করে, কেননা সাড়ে বারোটা অলরেডি বেজে গিয়েছে। তো আমি হচ্ছে পরে ঘরটা ঝাড়ু দিয়ে কেশের উপরে হচ্ছে আমি পুরো ঘরটা ঘরটা আর কি একদম মপ করে দিয়েছি। আমার সবসময় হচ্ছে হাঁটু গেড়ে বালতি নিয়ে স্যাভলনের পানি দিয়ে ঘর মুছতে খুব বেশি ভালো লাগে। মনে হয় মনের দিক দিয়ে স্যাটিসফ্যাকশন আর কি, আমি যে না খুব সুন্দর করে আমার ঘরটা মোছা হয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। তো সেটা তো আসলে সেদিন হয়নি, অনেক কাজ করেছি। দেখতে মনে হয় কি পনেরো ষোলো মিনিট আঠারো মিনিটের একটা ব্লগ, তবে এটা আমার তৈরি করতে গিয়ে যে আমার কতটা কষ্ট হয়েছে, তিন চার ঘন্টা তো লেগে গিয়েছে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, সেগুলো বাদই দিলাম। তো আমি হচ্ছে ঘরটা সুন্দর করে মপ করে ফেলেছিলাম আমার যে মপিং ব্রাশটা আছে সেটা দিয়ে। তো আমি হচ্ছে ঘরটার মোছার পরে পাপোশগুলো আবার জায়গা মতো দিয়ে দিয়েছি। আর সব শেষে হচ্ছে ফাইনাল যে রেজাল্টটা বা আউটকামটা আসে সেটা দেখতে পারলে একটু ভালো লাগে। আবার বেলকনিতে হচ্ছে পানি টানি মেরে সুন্দর করে শলার ঝাড়ু দিয়ে আমি একটু ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগে। আর রোড সাইডে বাসা হওয়ার কারণে এত বেশি ধুলা হয় কি বলবো। তো যাই হোক, সুন্দর এই সাজানো গুছানো সংসারের পিছনে যে কত স্ট্রাগল দিই সেটা হচ্ছে আমরা একমাত্র সাংসারিক মেয়েরাই জানি। তবুও সব মেয়েদেরই সুন্দর একটা সাজানো গোছানো সংসার হোক, এটা আমি সবসময় চাই। তো ঘরের এই সুন্দর সাজানো গোছানো সিনগুলো দেখতে দেখতে কে বা কার এতটুকু পর্যন্ত চলে এসেছে তা কিন্তু আমার অজানা। আপনাদেরকে না বললে আপনারা হয়তো বা ভুলেই যান যে সুবর্ণাপুর ভিডিওতে একটা লাইক দিতে হবে। তো যারা এই প্রান্তে চলে এসেছেন প্লিজ লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা দিয়ে ফেলেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলের মধ্যে ইজিলি দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। যারা অলরেডি কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসা। অনেক রিকোয়েস্ট করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার এত বেশি কাজ করেছি, বাচ্চাদেরকে নিয়ে এসেছি, পরে হচ্ছে একটু বেডের নিচে বসে আমি হচ্ছে একটু গল্পের বই পড়লাম আর হচ্ছে একটু রেস্ট টেস্ট করলাম আর কি। কমফোর্টটা তো অলরেডি নামিয়ে ফেলেছি। তো যাই হোক, সেদিন আর কোনো কিছু ক্যামেরা ক্যাপচার করা হয়নি। সন্ধ্যার দিকে হচ্ছে একটু নাস্তা বানিয়েছি, ফালুদা আইসক্রিম দিয়ে খাবো। আর খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।